সহজ নয়। দীনবন্ধু বারিধারাকে দেখতে গেলে তোর অনেক ধ্যান করতে হবে।
ধ্যান করতে হবে।
পারবি? পারবি সেই ধ্যান করতে? প্রথম ধ্যান হলো তোর পিতা মাতাকে জ্যান্ত করতে হবে, এই রাজ্য রাজ সিংহাসন জ্যান্ত করতে হবে, তারপরে তুই তোর দীনবন্ধু বারিধারাকে পাবি। আর দীনবন্ধু বারিধারাকে পেতে গেলে তোর তোর যে প্রাণের ভাই কালাচাঁদ তাকে ডাকতে হবে, তারপরে তোর দীনবন্ধু তার সঙ্গে ফকির হয়ে গেলে দীনবন্ধুকে পাবি। পারবি? ছেড়ে যেতে পারবি?
হ্যাঁ, সত্যই পারবো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুই যে সাই সেকন্দার বাচ্চার পুত্র, কেমন করে কেমন করে সিংহাসন ছেড়ে তুই ফকির হয়ে যাবি?
হ্যাঁ মুর্শিদ, আমি সত্যই পারবো।
পারবি?
হ্যাঁ,
পারবি? তাহলে তুই বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখ বস, আমার শেষ সম্বল আমি তোকে দিয়ে আমি চলে যাবো আমার নিঠুর জঙ্গলে। আমি তোকে একটা ঝোলা দিলাম, তুই যা চাইবি তাই পাবি। আর এই নে, এই নে আমি তোকে একটা চোমর দিলাম, আর তোর বাম পাশে থাকলো আশা, তুই খবরদার ভুল করে তোর নদীতে বাড়ি মারবি না, তাহলে নদীর পানি শুকিয়ে যাবে। যেমন গিয়েছিল সত্য যুগে ওই হরিয়ান নদীর পানি। হ্যাঁ, আমি সব তোর দান করে গেলাম। তবে তবে তোর তসবি আছে, তুই সদাই আল্লাহ রসুলের নাম জপবি। হ্যাঁ, চোখে চোখ মিয়ান, আমি আমি চলে যাচ্ছি এই দুনিয়া।
দেখি কে দিয়ে গেল আমার এই ঝুলি, আর কে দিয়ে গেল এই চুমুর, আর বলে গেল তোর পিতার অষ্টম দাঁড়ি দিয়ে প্রাণের ভাই কালাচাঁদকে রাখলে ঠিক রাখির সারা দিবি। তখন তখন দয়ার কাছে কি কাজ করেছিল, ধীরে ধীরে তার পিতার অষ্টম দাঁড়ি দিয়ে তার প্রাণের ভাই কালাচাঁদকে কেমন ভাবে রাখছে।
কেমন ভাবে রাখছে?
কোথায় যে প্রাণের ভাই কালা?